হুম হুম আর আছে নাকি? পুরো বাড়ি ঘর মুছছে, দেখো কি সুন্দর করে। হুম।
গুড মর্নিং মাসিরা, দিদিরা, মামারা, দিদি, দাদা। তো আজ হচ্ছে শনিবার আর আজকে হচ্ছে শিবের মাথায় জল ঢালা। তো তাই আজকে সকাল সকাল ফুল তুলতে গিয়েছিলাম, তো ফুল তোলা হয়ে গেছে আর দুব্বাও তোলা হয়ে গেছে। আমার এদিকে ছাগলটাকে বের করে দিল, মুরগিগুলোকে ছেড়ে দিল।
তো বন্ধুরা এখন বাজে সকাল 8টা, 8:30টার বেশি হয়ে গেছে। তো অনেকক্ষণ পর আসলাম তোমাদের সামনে। মেয়ে এদিকে স্নান করে যে পুজো দেওয়ার জন্য রেডি হয়েছে। মেজো মেয়ে বড় মেয়ে স্নান হয়ে গেছে, ঠাকুরকে স্নান করিয়ে দিল, এবার পূজা দেবে। তো আজকে হলো কী বার? আজকে শনিবার, আজকে শিবের মাথায় জল ঢালা। তো আজকে মন্দিরে যাওয়ার কথা ছিল, তো আমার তো আর যাওয়া হবে না, কারণ আমি কাজে যাবো এখন, রেডি হয়েছি। ওইখানে বলছিলাম যে আজকের দিনটা যদি বন্ধ রাখতো কাজটা ভালো হতো, কিন্তু বন্ধ রাখবে না, হিমঘর খুলছে, তো কাজের পুরো চাপ পড়েছে আর কি। আর আকাশ কখন বৃষ্টি, আগে গত বছর বৃষ্টিতে অনেকেরই আলু নষ্ট হয়ে গেছে, তো এবার মনে সবার মনে ভয়। তো চলো বন্ধুরা সঙ্গে থেকো, পুরো ভিডিওটা স্কিপ না করে আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট বেশি বেশি শেয়ার করে আমাদের পাশে থেকো। আর মোবাইলটাই রেখে যাব, যদি পারে মেয়েরা কিছু শেয়ার করবে তোমাদের সাথে। আর আজকে সকালবেলা রান্নাবান্না করা হয়নি, আর কালকে প্রসাদ নিয়ে আসছিলো, খিচুড়ি প্রসাদ আছে মাগো, ওরা পুজো দিয়ে খিচুড়ি প্রসাদ একটু করে খাবে, তারপর রান্না বান্না করবে আর কি। আর যদি মন্দিরে যাওয়ার ইচ্ছা হয় তো যেও, প্রসাদ তো আছে ওইখানে। তো চলো, আমার সময় নেই, আমি একদম চলে যাবো এখনই, মোবাইলটাই রেখে যাব।
দে।
তো আমার পুজো দেওয়া হয়ে গেল। তো এদিকে এখন বুনু দিচ্ছে, তো এক এক করে সবাই দিবে, হিয়া বুনু দিবে, তারপরে ঠাম্মা দিবে। এই যে এখন বুনু দিচ্ছে এদিকে। তো আমার পুজো দেওয়া হয়ে গেছে, আর এদিকে সবাইও দিয়ে দিয়েছে ফুল জল। তো এখন আমি প্রসাদটা তুলে নেব, নিয়ে খাওয়া দাওয়া করবো। খিচুড়ি আছে কালকে, তো ওটাই খাবো, পরে রান্না করব খেয়ে। তো ভিডিওটা দেখতে থাকো। তো এখন এই যে খাবো এদিকে খিচুড়ি, খিচুড়ি আছে, আর এদিকে যে ভূমিবন খাচ্ছে। তো এখানে ভূমিবন এই যে রান্না করছে, আমি ভাত রান্না করলাম, আর ও এখন এই যে ডাল রান্না করবে আর ভাজা বানাবে। ভাজা বলতে এই যে মাছ নিয়ে এসেছে ঠাকুর দাদা, মাছ ভাজবে।
এই গানটা কান গেছে গানটা
হিয়া বোন এদিকে এই যে পাথর খেল। প্রাইভেট দুইটার দিকে ছিল, দুইটার দিকে প্রাইভেট কেন? এখন বাজে 11:40। তো মা চলে এসেছে বাড়িতে, তো মা স্নান করছে আর বোন রান্না করছে। তো কি কি রান্না করছে চলো তোমাদেরকে দেখিয়ে দিই। তো এদিকে যে ভূমি বোন এখানে মাছ ভাজছে।
ঠাকুর দাদা নিয়ে এসে আসলো মাছ, তো এটা এখন ভাজবে, তারপরে অল্প ইসে ঝোল বানাবে। কাঁচা পেঁয়াজ আর এদিকে যে সমস্ত মশলা বেটে দিয়েছে ঠাম্মা ওকে, তো এটা দিয়ে মাছের ঝোল বানাবে। পেঁপে আর আলু এখানে ভাজা করেছে।
তো এই যে এদিকে ডাল রান্না করেছে সজনা দিয়ে।
মাছটা ভাজিয়ে নামিয়ে ওই মশলাটা দাও।
তাই অল্প মনে করবে।
আর কি বলতো, আমি এখানে বসে আছি আর মা এদিকে আমাকে চুপচুপ করে দেখতেছে। এই যে আরো আসলো এখন, নাইটি দিব। তো এদিকে মা স্নান করছে,
ওই যে
দাঁড়াও নাইটিটা দিয়ে দিই।
তো এই যে আমার জন্য ভাত রেডি করেছে, তো চলো তাড়াতাড়ি খেয়ে নেই। আর ভূমি, আমার মেজো মেয়ে আজকে রান্না করেছে অনেক কিছু, বাবা রান্না করেছে। আর এইখানে এই যে প্রসাদটা আগে খেয়ে নেই। ভূমি খেয়ে দাও, ঘুমো। আমাদের রাঁধুনি শুয়ে পড়েছে গিয়ে। পেঁপে আর আলু একসাথে ভাজা, মাছের তেল, মুসুর ডাল, মাছ, মাছের ঝোল কেমন দিছে? হ্যাঁ, মুই একলা রান্ধিছে, কেমন হয়েছে? সজনা দিয়ে মুসুর ডাল। কেমন হয়েছে সুদীপা?
আর ইয়া এটা করো দেখ, ওটা করো দেখো, গাছ গাছ আছে নাকি
ভূমি আজকে দারুণ রান্না করেছে।
দেখ তো দেখ। আর ভূমি ভূমি আর বাতিটা বন্ধ করেন নেই।
এই যে আমার এখানে এক পুত্রী ঘুমিয়ে পড়েছে খাওয়া দাওয়ার পর, আর এদিকে দুই পুত্রী শুয়ে শুয়ে আছে। তো চলো আমি একদম রেডি হয়েছি, এবার চলে যাব মাঠে। গেলাম মা, বাই। হ্যাঁ দেরি হয়ে গেল তবু।
খাওয়া দাওয়া হয়েছে, খাওয়া দাওয়ার পর এখানে একটু কাজ করছিলাম। আর এবার মোবাইলটা নিয়ে যাচ্ছি, ভিডিও পাবলিক করতে হবে, এখনও রেডি করিনি, তো সেজন্য মোবাইলটা নিয়ে যাচ্ছি।
পয়সা, খালি পয়সা। হ্যাঁ, রোদ তো বেড়া খায়, তাহলে করুণে সরুণে না হবে। রোদ বেড়ালে বলে না হয়, ওর জন্যে ঘরে খালি ঘরের ভিতরে যদি থাকি, বাড়ির ভিতরে, তাহলে হবে না, আপনার রোদ তো বেড়া খাবে। হ্যাঁ
হল এখানে মানসি এখানে মুখ নাড়িও না, শুনবো না, ফিরিও না।
তখন নয় যে অমনে, তখন বলে অমনে বাপকো নানা রে মানসি, বাপ বেটা গুলে বাপকো তখন নাই নেড়ে জানিস তোর তো তাড়ি বেড়ি মানসি তোর বকল নাই যায় না, এমন সংসার আছে নিজের বেটা বেটিও নাই না রে বাপ মার জ্বর আসলে।
মানসি এলাম এখন। হ্যাঁ, নাই।
তো দেখো বন্ধুরা কোথায় চলে আসছি, একদম পাকা রাস্তার কিনারে। এই যে এই ক্ষেতগুলোতে এতক্ষণ ধরে আলু তুলছিলাম এই জমিগুলোতে, এখন এই যে ওইদিকে ওই জমিগুলোতে। আর দেখো কি সুন্দর দুব্বা ঘাস হয়েছে, এখান থেকে কালকে নিয়ে গেছিলাম টেবরির জন্য।
লালু।
কাউকে বয়া পায়সলা দিয়ে। এই দেখো কতগুলো নিয়ে নিচ্ছি কালো কচু, কালকে খাবো কালো কচুর তরকারি। বান্ধি নেওয়া যাবে না।
এই কথা করে উঠিয়ে
হ্যাঁ যাবে তোমার দুইখানে। ও মেন জিনিসটা ছাড়ি গেলে তো।
আলুর ও ওটা কোনো আলুর ইয়ে ছিল।
তো চলো আমাদের আলু তোলা শেষ, এই যে এদিকে সবজিও জোগাড় করলাম, এখন বাড়ি যাব।
হুম।
তো বন্ধুরা ভিডিওটা শেষ করার জন্য চলে আসলাম। কেমন লাগলো আমাদের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট বেশি বেশি শেয়ার করে আমাদের পাশে থেকো। আর যারা আমাদের চ্যানেলটিতে নতুন আছো, এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, আমাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল ঘন্টাটিও অল করে দিও, যাতে প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশন পৌঁছে যায় তোমাদের কাছে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে আছো, আমাদেরকে সাপোর্ট করছো, তো তোমাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। এভাবেই তোমরা আমাদের পাশে থেকো, কারণ তোমাদের সাপোর্ট আর ভালোবাসা সত্যি আমাদের খুবই প্রয়োজন। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা সবাইকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।